ওকে, সো বেসিক্যালি এই ভিডিওটা তাদের জন্য যারা একটা টক্সিক রিলেশনশিপে আছো বাট বেরিয়ে আসতে পারছো না। দেখো, টক্সিক রিলেশনশিপে কখনোই সমস্যা এটা হয় না যে সে জানে না এটা toxic relationship. এটাই বিউটি টক্সিক রিলেশনশিপের, ওই একটাই বিউটি আছে যে এখানে দুটো পিপল থাকে, একজন ইনোসেন্ট, একজন ডোমিনেটিং। যে ডোমিনেটিং সেই ইনোসেন্ট পিপলটাকে জাস্ট এভাবে ঘোরায় ঘোরায় ঘোরায়, সে যেভাবে ঘোরায় সেও সেভাবে ঘোরে। এবার যে ইনোসেন্ট পিপলটা, তার লাইফে যে হ্যাপিনেস ছিল আস্তে আস্তে সব শেষ হয়ে যায়। সে নিজে বুঝতে পারে সে পুরোপুরি ভেতর থেকে শেষ হয়ে গেছে, বাট স্টিল না, ও এটা করতে পারে না, এরকম ভাবতে থাকে। সো প্রথম কথা, এই ইমোশনটাকে যতদিন না তুমি বার করতে পারবে আর লজিক্যালি ভাববে, জীবনে তুমি toxic relationship থেকে বেরোতে পারবে না। আর একটা জিনিস মাথায় রেখো, তোমার লাইফের একটা ভুল ডিসিশান গোটা লাইফটাকে ডিস্ট্রয় করার জন্য কাফি আছে। সো কাউকে চুজ করার আগে আগে দেখো তার বিহেভিয়ার কেমন, তার ম্যানার্স কেমন, এবং যদি রিকারিং প্যাটার্ন হয়, কন্টিনিউয়াস প্যাটার্ন হয়, সে চেঞ্জ করছে না, তুমি কারো ঠেকা নিয়ে বসে নাও যে তোমাকে যা হোক করে তাকে শোধরাতে হবে। তুমি অনেকবার বলেছো, অনেকবার ট্রাই করেছো, আর কতবার? তার নিজের কোনো ইচ্ছা আছে চেঞ্জ করার? নো। তাহলে দেখো, কিছু কথা বলবো গায়ে লাগতে পারে প্রচুর, বাট যেগুলো বলবো 100% সত্যি কথা, কেউ খণ্ডাতে পারবে না। এক নম্বর কথা, ভালোবাসা ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। যেটা চেয়ে পাওয়া যায় সেটাকে ভিক্ষা বলে। ভালোবাসা ভিক্ষা নয় বাবা। তো কারো কাছে হাত পা ওইভাবে ইয়ে করো না, এই একটু কথা বল না, এই একটু ফোন কর না, বা যদি তুমি দিয়েও বলে থাকো এই তোমাকে ছাড়া থাকতে পারছি না, প্লিজ ফোন করো টোন করো। তুমি জানো না তুমি যার জন্য এরকম করছো সে এটা অন্য মানুষদের সামনে তোমাকে নিয়ে হাসি ওড়ায়, মজা ওড়ায়, এই জানিস ও এরকম করে, ও পাগল হয়ে যায় আমাকে ছাড়া, ও আমাকে ছাড়া থাকতে পারে না। He or she just enjoying your desperateness. এরকম করবে না। আর যদি নিজের সম্মান বলে কিছু না থাকে, নিজের সেলফ রেসপেক্ট যদি অলরেডি বলি দিয়ে দিয়েছো, বাট যদি সেটাও না রাখতে চাও যেটুকু আছে, তাহলে করো, অসুবিধা নেই। 2 নম্বর কথা, একটা টক্সিক রিলেশনশিপে যে টক্সিক প্যাটার্ন, সেটা নেভার চেঞ্জ হয়। সূর্য যেমন সবসময় পূর্ব দিকেই ওঠে, ওটা কোনোদিন চেঞ্জ হতে পারে না, ঠিক সেরকমভাবে একটা টক্সিক রিলেশনশিপের যে টক্সিসিটি, সেটা কোনোদিন চেঞ্জ হতে পারে না। যে টক্সিক সে সবসময় টক্সিকই থাকে, যে চিটার সে সবসময় চিটারই থাকে। জাস্ট চেঞ্জ হয় একটা জিনিস, ইনোসেন্ট পিপলের যে একটা মানে ইমোশন আছে বা যে জীবনটা আছে, হ্যাপিনেসটা আছে, সেটা চেঞ্জ হয়, সেটা থাকে না। লাস্টে যে শূন্য তো পরের কথা, নেগেটিভে চলে যায়। সে বুঝতেই পারে না সে কী করছে, সে রিলেশনশিপে থেকেও হ্যাপি নেই, তার জীবন থেকে সব খুশি উড়ে গেছে, অথচ সে তাকে ছাড়া থাকতেও পারবে না। তাকে তার হ্যাপিনেসের সব রিজন দিয়ে দিয়েছে, তার নিজের বলতে এখন আর কিছু নেই। একটা ভুল মানুষে এতটা এফোর্টস দিয়েছে, এরপর নতুন কোনো মানুষ এলেও তাকে কোনো কিছু সে এফোর্টস দিতে পারবে না, কারণ তার এফোর্টস দেওয়ার কিছু নেই। যা ছিল সব ভালোবাসা একজনকে উজাড় করে দিয়েছে, বাট উল্টো দিকে রেসিপ্রোকাল একদম পায়নি, এবারে ভুগত। সো এটা করা চলবে না। অলওয়েজ রিমেম্বার, একটা টক্সিক মানুষ সবসময় টক্সিক থাকে। আর দুটো মানুষ যাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতো, প্রতিদিন ঝামেলা হতো, হঠাৎ করে তুমি 10 বারই তাদের সাথে প্যাচ আপ করে দাও না কেন, আবার হবে। এটা নিয়ম, চিরন্তন সত্য, কেউ খণ্ডাতে পারবে না, প্রুফ আছে। এর থেকে আর বেশি কি বলবো? একটা সিম্পল একটা রিলেশনে যাওয়ার মেন উদ্দেশ্য কি? Mental peace. তোমার মেন্টাল পিসটাই যদি উড়ে যায়, বারবার ইয়ে করার পরও সেটাই যদি না থাকে, তাহলে সেটা বারবার তোমাকে তোমার ঠিক করতে একটা জিনিস সর্ট আউট করা হয় দুজনে মিলে। তো কেন বারবার তুমি সর্ট আউট করার চেষ্টা করছো? তার কি কিছু মানে দায় নেই রিলেশনশিপে? তো 50-50 হওয়ার কথা। ঠিক আছে, কোনো সময় তুমি বেশি সর্ট আউট করার চেষ্টা করবে, কখনো সে, বাট সব সময় তুমি কেন? কে দিয়েছে তোমাকে এই দায়িত্বটা? সে। Change your behaviour, otherwise যেটুকু আছো সেইটুকুও তুমি তোমার থাকবে না। আর 3 নাম্বার জিনিস, অনেকে দেখি আইডি পাসওয়ার্ড সব দিয়ে দেয়, সোশ্যাল মিডিয়ার যা যা আছে, পার্সোনাল যা কিছু সব দিয়ে দেয়। আর একটা মানুষ সে কি দিয়েছে তোমাকে? নো, সে তার আইডি পাসওয়ার্ড দেবে না, সে তার কিছু শেয়ার করবে না। তুমি তোমার পার্সোনাল সব কিছু শেয়ার করছো তাকে, তুমি তোমার আইডি পাসওয়ার্ড দিচ্ছ, তার তোমার টোটাল অ্যাক্সেসটা দিচ্ছ, তোমার টোটাল কন্ট্রোল করছে সে তোমাকে।
সে তার কন্ট্রোলটা একবারও তোমার হাতে দিয়েছে? নো। এটা কেমন রিলেশনশিপ যেখানে একজনের কন্ট্রোল আরেকজনের হাতে টোটালি আছে, বাট উল্টোটা হচ্ছে না? এটা তো সমান সমান হওয়ার কথা না? Where is the balance? তো জাস্ট কি বলবো, আস্তে আস্তে নিজে তিলে তিলে শেষ হয়ে যাবে এই রিলেশনটা কন্টিনিউ করলে। এখন আমি বলছি মানে আমি খারাপ, এরপর যে বলবে সেও তোমার কাছে খারাপ মনে হবে। বাট সমস্যা কী হয় জানো তো, আমরা সবাইকে জিজ্ঞেস করি, হ্যাঁ এটা কি ও ঠিক করছে, এটা কি আমি ঠিক করছি, কী করবো না করবো। আমরা জাস্ট একজনকে জিজ্ঞেস করতে ভুলে যাই। That's our heart. So please ভিডিওটা পজ করো অ্যান্ড নিজের হার্টকে একবার জিজ্ঞেস করো, are you with the right person? আমি উত্তর বলতে চাই না, নিজে জিজ্ঞাসা করো, পেয়ে যাবে। আর লাস্ট একটাই কথা বলবো, দুটো মানুষ রিলেশনে এই জন্যই যায়, যে কোনো সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, প্রেম হোক, যে কোনো সম্পর্ক, যাতে একে অপরের পরিপূরক হয়, একে অপরের গ্রোথে সাহায্য করে, একে অপরের সমস্যাগুলো নিজের সমস্যা মনে করে সলভ করে। হ্যাঁ, অবশ্যই সেখানে ঝামেলা হয়, বাট সেটা যদি কন্টিনিউয়াস হয়, ফ্রিকোয়েন্টলি হয়, এবং যে মানুষটা তোমার মেন্টাল পিসের কারণ হওয়া দরকার সেই যদি তোমার মানসিক অশান্তির কারণ হয়ে যায়, তোমার মন থেকে সমস্ত সুখ ছিনিয়ে নেয়, so you know he or she is not right person for you. অবশ্যই সে রাইট পারসন হতে পারে, বাট অন্য কারো ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে নয়। So mark my words and নিজের ভালোর জন্য তাকে জানাও এবং ব্যাপারটা থেকে বেরিয়ে আসো। কারণ একটা ভুল ট্রেনে চাপলে তোমার উচিত পরের স্টেশনেই নেমে পড়া, আদারওয়াইজ যত দূরে যাবে না, ফিরে আসতে তত বেশি খরচা হবে। You know better than me what to do, so do it as soon as possible, তোমারই ভালো হবে। বাই।